Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। Life with Smile আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল 5টা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আরেকটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটা কিছু হলেও ভালো লাগবে। আর প্লিজ ব্লগটা স্কিপ করে দেখো না, পারলে পুরোটাই দেখো। হয়তো আমার ব্লগের কিছু কথা বা কিছু কাজ তোমাদের ভালো লাগতে পারে, তাই বললাম যে ব্লগটা স্কিপ করে দেখো না, পুরোটাই দেখো। প্রায় 10-15 মিনিট আগেই ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলো করে, মানে বাসি কাজ বলতে তেমন কিছু করি না, ঘরটা একটু হালকার ওপর ঝাড় দিই আর বাইরেটা একটু ঝাড় দিয়ে দিই। এইগুলো করে হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যেটা প্রত্যেক মহিলারই কাজ, বাসি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করা, তা সেটাকে পরিষ্কার করে তারপরে আস্তে আস্তে রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আমার না এই এখন কথা বলতে গিয়ে হঠাৎই মনে পড়লো আমাদের মেয়েদের, মানে আমরা যারা হোম মেকার তাদের কীরকম না লাইফটা। সকালবেলা ঘুম থেকে উঠি প্রথম কাজই হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। আবার সারাদিন পরে যখন রাতে শুতে যাই, ঠিক তার আগের কাজটা হলো রান্নাঘর পরিষ্কার করে শুতে যাওয়া। দুটো কাজই কিন্তু সেই রান্নাঘর থেকেই শুরু হয়, তাই না? এই কথাটা হঠাৎই মনে পড়লো যে কীরকম একটা লাইফ আমাদের, রান্নাঘর থেকে শুরু, রান্নাঘরেই শেষ। যাই হোক, আর কি করা যাবে, এরকমই হয়তো জীবন। আর এখানে দেখো তারপরে সমস্ত সবজিগুলো এক এক করে কেটে নিয়েছি। আগেই সবজি কেটেছি, তার কারণ হচ্ছে কী বলতো, এখন আমি চাও খাবো না, রান্নাও বসাবো না। তাই কী করলাম, পুরো সমস্ত সবজি যা যা করবো তা সেইগুলো কেটে ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিলে সুবিধা হয় কিন্তু বলতো, এরপরে যে রান্নাগুলো পরপর একটার পর একটা করে নিই। আর সেটা তোমাদের আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, আমি কিন্তু রান্না সব সময় পুরো গুছিয়ে নিই, গুছিয়ে করি। আর তারপরে এত সকাল সকাল উঠে গেলে অন্য তো কোনো কাজ থাকে না, তা রান্নার জিনিসগুলো আগে গুছিয়ে নিই, বাদ বাকি পরে ধীরে সুস্থে আস্তে আস্তে কাজগুলো করা যাবে, সেই ভেবেই এই কাজগুলো করি। আর এখন হচ্ছে কি বলতো, একটার পর একটা রান্না বসিয়ে নিয়েছি। আর এখানে বিস্কুটটা একটু কালকে এনেছিল, আর আমাদের না বিস্কুট এই যে বেকারি বিস্কুটগুলো বেশি খাওয়া হয়, আমার ভালোই লাগে খেতে। তা বিস্কুটগুলো কালকে এনেছিল আর ঢালা হয়নি, তা আজকেই ঢেলে নিচ্ছি। আর তোমরা দেখলে নিচে কিন্তু অন্য বিস্কুটও ছিল। অ্যাকচুয়ালি কী বলতো, অনেকদিন ধরে খেয়ে খেয়ে একদম পেট পচে গেছে ওই বিস্কুট খেয়ে খেয়ে। তা ভাবলাম একটু বেকারি বিস্কুট এনেছি এখন, আজকে সেটাই খাই। তা এখন চা করে একটু চাটা খাবো। আর ওদিকে তো দেখলে যে আলু আর কুন্দলি ভাজা বসিয়ে দিয়েছি। তোমরা কুন্দলি নিশ্চয়ই চেনো অনেকে, আবার অনেকে চেনেও না, দেখেছি অনেকে চেনে না, বোঝে না, ভাবে পটল মনে হয়, ছোটো পটল। আমিও যদি আগে চিনতাম না। তা যাই হোক, কুন্দলি ভাজাটা বসিয়ে দিয়েছি। কী বলতো, আজকে আলু কুন্দলি ভাজা দিয়ে খাবো রুটি। আর আজকে বিশেষ কিছু রান্না করব না, টুকিটাকি রান্না দিয়েই কাজ চালাবো। কী বলতো, আগের দিন না ওই মটন করেছিলাম, তা সেটা অনেকটা রয়ে গেছে। তা সেটা যখন রয়ে গেছে ভাবছি যে সেটা দিয়েই মোটামুটি খাওয়া হয়ে যায়। মটনের ঝোল ভাত আর আলু থাকলে সেটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তা তার জন্য আর সেটা দিয়ে তো হয়ে যাবে। তাছাড়াও একটু আধটু জিনিস করবো, মানে ওই ভাজা করবো, উচ্ছে কুমড়ো দিয়ে বটি করবো, আর একটু ডাল করবো, আর কুন্দলি আলু ভাজা দিয়ে তো রুটি খাবোই বললামই। তা সেইগুলোই করবো। তা বিশেষ কিছু কাজ যেহেতু নেই, তা ভাবছি যে আজকে একটু রুমটাকে ভালো করে পরিষ্কার করা কথা ভাবছি। কারণ কি বলতো, এই গরম গরম করে না ঠিক ঘরদোরগুলো ঠিকমতো পরিষ্কার হচ্ছে না। পরিষ্কার করছি ঠিক, কিন্তু ওপর ওপর যে ফার্নিচারগুলো চোখের সামনে দেখা যায় সেইগুলো করছি, কিন্তু একটু ভেতরের দিকে কোনায় কোনায় বা উঁচুতে যে জিনিসগুলো থাকে বেশ নোংরা পড়ে গেছে। তা সেইগুলো যেহেতু পরিষ্কার করি না, অনেক দিন হয়ে গেছে, তা ভাবলাম না আজকে সেরকম রান্নাবান্নাও নেই, কাজকর্মও হয়ে গেছে মোটামুটি, তা এই কাজটা করে নিই। রান্না ওদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তা একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, যেহেতু ঘরটা পরিষ্কার করবো, তা ঘর পরিষ্কার করতে গেলে একদম ধুলো বালি মেখে একাকার হব, বুঝতেই পেরেছি। তাই এই জন্য আগে থেকে রান্নাঘর পরিষ্কার করে তারপর একেবারে ঘরের দিকে যাব। আর এখানে ডালটা হয়েও গেছে, আর রান্নাঘর পরিষ্কার করে এবার চলে এসেছি বেডরুমে। আর এই যে ডানাটা দেখতে পাচ্ছ, এটা না কদিন আগে কিনলাম অনলাইন থেকে। এটা কেনা হয়েছে পাখা পরিষ্কারের জন্য। পাখাটা কতটা পরিষ্কার হবে বলতে পারছি না, চেষ্টা করব পাখাটা পরিষ্কার হয় কি না। অ্যাকচুয়ালি কী বলতো, এই যে আমার বেডরুমটা, এই বেডরুমের পাখাটা আমি পরিষ্কার করতে পারি, কারণ বিছানার ওপর ছোটো একটা টুল রেখে মোটামুটি আমি পরিষ্কার করতে পারি। কিন্তু আরেকটা যে ঘর আছে সেখানে পাখাটা আমি পরিষ্কার করতে পারি না। আর এতটাই উঁচুতে কোনো টুল বা চেয়ারে আমি উঠতেই পারি না, আর তার থেকে উঁচু কিছুতে ওঠার ইচ্ছাও আমার নেই। হাজব্যান্ডকে বলি ঠিকই, কিন্তু ও আজকে বললাম তো 6 মাস বাদে হয়তো পরিষ্কার করতে লাগবে। যাই হোক, তা ও তার জন্য কি করেছে, এটা আমাকে কিনে দিয়েছে, বলছে এটা দিয়ে তুমিই পরিষ্কার করে দিতে পারবে। অ্যাকচুয়ালি নিজে বাঁচার জন্যই এটা দিয়েছে। আর আমি তো আরও আরেকজন কিপটে মানুষ, কারণ হচ্ছে ওই ডানাটা এতটাই আমার ভালো লেগেছে যে আমি সহজে পাখা পরিষ্কারের জন্য ওটা নিলাম না, ওটা আগে এসির ওপরটা পরিষ্কার করে নিলাম। আর এই পাখাটা যেহেতু আমি তুলে দাঁড়িয়ে করতে পারি, তার জন্য হাতেই মোটামুটি পরিষ্কার করে নিলাম। আর আমার এই টিভি ক্যাবিনেটের ওপরটা যে সরু অংশটা রয়েছে না, সেইটা না পুরু করে নোংরা পড়ে রয়েছে, মানে এতটাই ধুলো জমে রয়েছে যে কি বলবো, আমি যে কবে পরিষ্কার করেছিলাম লাস্ট সেটা আমার নিজেরই মনে নেই। তাই এগুলো ভালো করে পরিষ্কার করে আজকে আর ওটা স্প্রে দিয়ে পরিষ্কার করবো না, কিছুই স্প্রে দিয়ে পরিষ্কার করবো না, শুধু ধুলোটাকে তুলে দেবো। তাহলে বন্ধুরা চলো আমি রুমটা ক্লিন করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর তার সাথে তোমাদের youtube নিয়ে কয়েকটা কথা বলি।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে উঠছিল না। তা আজকে যেহেতু একটু সময় পেয়েছি, ভাবলাম যে এটা আজকেই বলি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে আমার ভিডিও দেখছো, আর হয়তো ভালো লাগছে বা ভালো লাগছে না সেটা বলতে পারবো না, কিন্তু তার সাথে সাথে কমেন্ট করে যাচ্ছ যে সাবস্ক্রাইব করার কমেন্ট করে যাচ্ছ, আর শুধু লিখে যাচ্ছ পাশে থেকো পাশে থেকো। অনেককেই দেখেছি পাশে থেকো বলে কমেন্ট করে যাচ্ছে। তাদেরকে আমি সরাসরি কমেন্টে কিছু লিখছি না, তাদেরকে আমি জাস্ট বলছি, কারণ সব কিছু তো কমেন্টে লেখা যায় না, না তাদেরকে বলছি, জানি না তারা নতুন না পুরনো, যেই হোক না কেন, তবুও সবাইকে আমি বলছি যে প্লিজ এই কমেন্টগুলো করো না, পাশে থেকো বা সাবস্ক্রাইব করো বা আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম, এই সব কথাগুলো প্লিজ লিখো না, কারণ আমার দ্বারা এটা সম্ভব নয়, মানে এইগুলো মেনে নেওয়া। মানে তোমরা কিছু খারাপ ভেবো না, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, তোমাদের ভিডিও অবশ্যই আমি দেখব, কিন্তু জোর জবরদস্তি তো করে কিছু হয় না, কারণ তোমরা youtube অ্যালগোরিদম সম্বন্ধে অনেকেই জানো, কিন্তু এখনও পর্যন্ত কেন এই ধরনের কমেন্টগুলো করছো সেটা আমি বুঝতে পারছি না। তাই বলছি যে প্লিজ এই ধরনের কমেন্টগুলো করো না, এই ধরনের কমেন্টগুলো কিন্তু একদমই উচিত নয়, আর youtube অ্যালগোরিদমের মধ্যে তো একদমই উচিত নয়। পাশে থাকবো, অবশ্যই থাকবো, তোমরা যদি আমার ভিডিও দেখো অবশ্যই আমি তোমাদের ভিডিও গিয়ে দেখব, কিন্তু ওই যে পাশে থেকো কথাটা প্লিজ লেখো না, কারণ সাব ফর সাব বা ভিউ ফর ভিউ এই জিনিসটা করা একদমই উচিত নয়। তোমাদের আগেও আমি অনেকবার বলেছি এই জিনিসটা করো না, এখনও আবারও বলছি প্লিজ এইগুলো করো না। দেখো, সাবস্ক্রাইব মানে ভালোবাসা, আমার সেটা মনে হয়। আমি আগেও বলেছি সাবস্ক্রাইব মানে ভালোবাসা। আমি যদি তোমাকে ভালোবেসে গিয়ে সাবস্ক্রাইব করি তাহলে কিন্তু তোমার ভিডিওর একটা সাবস্ক্রাইবার বাড়বে বা ভিউ হবে। আমি হয়তো তোমাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো তুমি বললে বলে, কিন্তু তোমাদের ভিডিও আমি দেখবই সেরকম নিশ্চিত কিন্তু আমি দিতে পারছি না, আর এটা উচিতও না। আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, এদিকে আমি তোমার ভিডিও দেখবো না, তাতে ইমপ্রেশন খারাপ হবে আমার। এবং তোমাদেরও বলছি, তোমরাও আমাকে সাবস্ক্রাইব তখনই করবে যখন আমার ভিডিও ভালো লাগবে। আর আমি সাবস্ক্রাইব করলাম বলে তোমরা এসে সাবস্ক্রাইব করবে বা আমি ভিউ দিচ্ছি বলে তোমরাও এসে ভিউ দেবে, এটা কিন্তু করো না। আমার যেটা ভালো লাগে আমি কিন্তু তাকেই ভিউ দিয়ে আসি এবং ফুল ওয়াচ টাইম দিয়ে আসি। আর এই সব জিনিসগুলো করলে কি হবে, নিজের চ্যানেলের অনেকটা ক্ষতি হয়ে যায় এবং অনেক ইমপ্রেশন খারাপ হয়ে যায়। আমি মোটামুটি এক বছর ধরে youtube এ রয়েছি, প্রচুর চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমি গেছি। আর এই যে জিনিসগুলো, ছোটোখাটো জিনিসগুলো আমি দেখেছি, এইগুলো করা মানেই নিজের চ্যানেলটার একদম মানে একদমই ইমপ্রেশন খারাপ হয়ে যাওয়া। তাই বলছি প্লিজ এই কথাগুলো লিখো না, পাশে থাকার হলে অবশ্যই থাকবো। তোমরা আসছো লিখে যাও, আমার ভিডিও সম্বন্ধে কিছু একটা লিখে যাও, 2-3 দিন লেখো, তারপরে দেখো আমি ঠিক যাব। কারণ 2-3 দিন যদি তুমি আমাকে লিখতে থাকো তখনই আমি তোমার চ্যানেলটা একবার গিয়ে ঘুরে আসবো যে কে আমাকে এত সুন্দর করে মেসেজ পাঠাচ্ছে। তখনই আমার তোমার চ্যানেল যদি ভালো লেগে থাকে আমি কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর আমি সাবস্ক্রাইব যাকে করব তাকে কিন্তু আমি প্রতিদিন না হলেও মাঝে মাঝে, প্রতিদিন তো সম্ভব নয়, মাঝে মাঝে গিয়ে ভিউ দিয়ে আসবো এবং ফুল ওয়াচ টাইম দিয়ে আসবো। আরেকটাও কথা বলছি যে তোমরা পারলে একটু স্কিপ করে ভিডিওটা দেখো না, কারণ স্কিপ করে দেখলে ভিডিওর যে ভেতরে আমি যা যা বলছি সেইগুলো তোমরা দেখতে পারবে না। আর ভিডিও স্কিপ করে দেখাও কিন্তু উচিত নয়, এটাও কিন্তু youtube অ্যালগোরিদমের মধ্যে একটুও শোভনীয় নয়, কারণ অ্যালগোরিদম কিন্তু অনেক কিছু অনেক কিছু ওয়াচ করে। যাই হোক, তোমাদের সাথে অনেকগুলো কথা বলে ফেললাম, আর এইগুলো আমার মনে হলো শেয়ার করা উচিত, তাই জন্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমাদের চ্যানেলের কোনো ক্ষতি না হয়, তার সাথে আমার নিজের চ্যানেলেরও আমি কোনো ক্ষতি কিন্তু করতে চাই না। এদিকে আমার অনেক কাজ হয়ে গেছে, স্নান হয়ে গিয়ে পুজো হয়ে গিয়ে সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে বললামই তোমাদের রান্না দেখাবো, দেখো উচ্ছে কুমড়ো বটি আর ওই সকালের ভাজাটা একটু ছিল, আর ডাল, আর ওদিকে মাংস গরম করে নিয়েছি। এবার একটু বাদেই খেতে বসবো, তার আগে আমি একটু রেস্ট নেবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই।